হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
বাইরে যাচ্ছি,
কার সাথে?
একা একা যাচ্ছি।
একা একা বাইরে যাচ্ছ? ও মাশাআল্লাহ।
বড় হয়ে গেছি, হাঁটতে পারে একা একা,
কি করতে পারো?
হাঁটতে পারে, আমি বড় হয়ে গেছি।
ও, তাহলে আমাকে নিয়ে যাও,
তুমি আমার অফিসে যাচ্ছি, তুমি আজকে অফিসে যা, তুমি তো স্কুলে যাও।
আমি স্কুলে যাব।
ওই যে তোমার স্কুল, ওই আধার মধ্যে।
কাদার মধ্যে অফিসে যেয়ে কি করবে তুমি?
আমার কাজ
হ্যাঁ, তুমি অফিস যেয়ে
তোমার আসে বাস নাই।
অফিসে যেয়ে কি করবে আয়ু? আমাকে নিয়ে যাও, আমি একটু কাজ করবো অফিসে। হুম, আমার একটু কাজ করা লাগবে না অফিসে? আমি একা একা কার কাছে থাকবো বলো? ওই যে ওইখানে, ওখানে কি আছে? আমাকে নিয়ে যাও। হ্যাঁ,
আমার পাশে হাঁটি করে
সবাই।
এটা বেবি, এটা এটা মামি, এটা মামি।
তুমি কি তাহলে? কি বলে? দূর থেকে দেখো ওকে, ভয় পায় কিন্তু, ভয় দেখায় না,
কেন?
ভয় পায় না।
ও ও মে গুরু কি মাটি এখন দেখি আমার দেখি গুরু কই,
চলো,
গুরু কি কয়লা আমরা এখন লোকে নানা বাসা কই
সেটাই তো, এখন কেমনে খুঁজে পাবা নানা বাসা? এত দূর আসছো, এখন কিভাবে যাবা?
তুমি যাবো।
সেটাই তো। তোমার নানার নাম কি বলো তো বাবা?
আমার নানা কই?
তোমার নানার নাম কি বলো?
আমার নানা
ঘুমাইতেছে তোমার নানা।
ও।
ওই যাবো।
নানার নাম কি বলো? চিনো তুমি নানা বাসা এখন কিভাবে যাবা? এত দূর যে আসলা।
ওই কি বলবো? হ্যাঁ,
সেটাই তো, আমাকে নিয়ে যেও কিন্তু। গাড়ি আসতেছে, গাড়িটা গেলে পরে পার হবো। কি দেখাইলা গাড়িকে?
ওই আমার নানা বাসাটা
সেটাই তো, আমি তো খুঁজে পাচ্ছি না। দাঁড়াও দাঁড়াও, বাইক আসছে, বাইকটা গেলে আমি পার। নানা বাসা
আমাদের তো ছবি তুলো গে,
চলে ছবি তুলি না তো, মাকে ফোন দিব নাকি?
ছবি তুলো গে।
ছবি তুলি না, দেখতাছি।
মন খারাপ লাগছে।
এই বসছো কেন রাস্তায়, ময়লা না? এ জামাই ময়লা লাগছে না এখন? কি হবে এখন? এত জামাই ময়লা লেগে গেল। কি লাগছে মা? কি হয়েছে জামাই? হ্যাঁ, কি এটা? এটা কি? এটা শিয়াল? এটা কি বলো তো তুমি? এটা কি বলো বাবা?
ওটা কি করে?
এটা কি বলো?
এটা কি করে? এটা
গোসল করতেছে। দাঁড়াও আয়াত, কি পেয়েছো তুমি?
এটা হইলো। হ্যাঁ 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 হুম আমার আমি না এটা পেলাম, এখন যাবো গা।
কি পেয়েছো? কি পেয়েছো তুমি আয়াত? নানা বাসা পেয়ে গেছো?
হ্যাঁ যাবো গা।
রাস্তায় বাবার হাত ধরে কোথায় যাচ্ছ এখন?
আমার একবার ডিস্টার্ব করবা না।
তুমি এখন কোথায় যাচ্ছ?
আর তুমি একবার না, আমি
পয়রা যাও না কিন্তু, পয়রা যাও না কিন্তু।
তুমি আসবা না।
আমি যাই না তো, আসি না তো,
আটুকে
আমি আসি না।
আচ্ছা।
কি হলো?
হুম হুম
আরে আমি আসি না বোকা। আচ্ছা তুমি যাও, আমি আসবো না। আচ্ছা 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 ঠিক আছে, তুমি যাও। কই কই যাইতেছো তুমি? কই যাইতেছো?
ডিস্টার্ব লাগে, আমরা আনা ভাই যাচ্ছি।
তাহলে পাপা চলে যায় আমার বাসায়, আমার বাসায় আমি চলে যাই। হ্যাঁ না না, আমি আমার বাসায় চলে যাই, ঠিক আছে?
যাও গা।
আল্লাহ হাফেজ, বাবাই। আমি আমার আম্মুর কাছে চলে যাই, তুমি কই থাকবা? ঠিক আছে, বাবাই। কাকে কি বলছো? আর আমাদের বাসায় যাবে না তো তুমি? ঠিক আছে, আমি তাহলে চলে যাই। Good bye. আমাদের বাসায়, আমার আম্মুর কাছে চলে যাই। Good night.
দোকানে যাচ্ছি এখন।
কি করতে? নানাকে নানাকে নিয়ে?
কি করতে? হ্যাঁ।